বাংলাদেশের মানুষ 2.5-3 লাখ টাকা দামের টি শার্ট পরে না পরে না? হ্যাঁ, পরে না? না পরে না? নাম বলবো? নামও বলতে পারি, বললাম না। 2.5-3 লাখ টাকা দামের টি শার্ট পরে, গেঞ্জি পরে 70-80 হাজার টাকা দামের গেঞ্জি। আমি জানি না আন্ডার প্যান্ট কত দামের পরে। যদি গেঞ্জি এত টাকা দিয়ে পরে, তাহলে আন্ডার প্যান্ট কমসে কম 15-20 হাজার টাকা তো হবেই, ঠিক না? দুনিয়ার কোনো দেশে দেখাইতে পারবেন না জুতা 20 লাখ টাকা, কত? কিন্তু বাংলাদেশের পেপারে আছে একজনের জুতা 20 লাখ টাকা, ও পায়ে দেয় না মাথায় দেয়? হ্যাঁ, 20 লাখ টাকারটা পায়ে দেয়, ওটা তো মাথায় দেওয়া উচিত, ঠিক না? কি নাই পেপারে? নেটে সার্চ দিয়ে দেখেন 20 লাখ টাকার জুতা কার, নেটে সার্চ দেন পাবেন। বাংলাদেশের মানুষ 2.5-3 লাখ টাকা দামের টি শার্ট পরে না পরে না? হ্যাঁ, পরে না? না পরে না? নাম বলবো? নামও বলতে পারি, বললাম না। 2.5-3 লাখ টাকা দামের টি শার্ট পরে, গেঞ্জি পরে 70-80 হাজার টাকা দামের গেঞ্জি। আমি জানি না আন্ডার প্যান্ট কত দামের পরে। যদি গেঞ্জি এত টাকা দিয়ে পরে, তাহলে আন্ডার প্যান্ট কমসে কম 15-20 হাজার টাকা তো হবেই, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। অথচ ইউরোপিয়ানরা 200 টাকার উপরে বিকিনি পরে না। মুসলমান সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে। যত টাকা বাংলাদেশের ছেলেরা শুধু চুল কাটাইতে দেয়, চুল কাটাইতে, এইখানে বহুত কম পাওয়া যাবে 500 টাকার নিচে চুল কাটে। কেননা নেটের থেকে চুলের ডিজাইন চয়েস করে সারা রাত্র দুই বন্ধু মিলা, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে যায়। সেলুনারা দেখেই চক্ষু কপালে উঠে বলে এই ডিজাইন এ তো 500-র কমে হবে না। ও খুশি খুশি কাইটে আসে, জিজ্ঞেস করে। ঈদের সময় তো 1000 টাকা দিয়া চুল কাটে না, কাটে না? তারপরও 4 ঘন্টা সিরিয়ালে বসে থাকে। আমি দুনিয়া ঘুরে বলতেছি, আমার উন্নত দুনিয়া বাকি আছে শুধু একটা, নিউজিল্যান্ড, আর কোনো উন্নত দুনিয়া বাকি নেই। আমি তো গত 22 তারিখে আসছি কোরিয়ার থেকে, জুলাইয়ের 18 তারিখে গেছি আমি ইংল্যান্ড। স্বাধীনতার দিন আমি ছিলাম প্লেনে, 5 তারিখে ফজরের সময় আমার ফ্লাইট ছিল কানাডার, 13 তারিখে আমি ফিরে আসছি ইংল্যান্ডে, 14 তারিখে রওনা দিছি আমি, 14 তারিখ রাত্রে আয়া নামছি মিশরে, 16 তারিখ নামছি মদিনা মোনাব্বরায়, আবার 18 তারিখে বাংলাদেশে আসছি, 3-4 দিন ছিলাম। দক্ষিণ কোরিয়ার থেকে গত মাসে ওই গত 22 তারিখে আসছি আমি। আমি ঘুরা বলতেছি, বাংলাদেশের ছেলেরা শুধু চুল কাটায় যত টাকা দেয় চুল কাটায়, আমার মনে হয় না দুনিয়ার কেউ চুল কাটায় এত টাকা দেয়।